আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি। আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে অনেক ভিডিও দিয়ে থাকি। আজকে একটা নতুন ভিডিও দিব, আসলে কিভাবে সঠিক নিয়মে আমাদের এই যে ম্যাগনেটগুলো আছে, এই ম্যাগনেটগুলা মাপবেন এবং কি টেস্ট করে দেখবেন যে আসলে কি সঠিক আছে না উল্টা আছে। অনেক ভাইয়ের কাছে অনেক ভিডিওই দেখছেন, আজকে আমার ভিডিওটা দেখে যান কেমন লাগে। ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি। আসলে আমরা দুইটা ম্যাগনেট নিছি, এই ম্যাগনেট দুইটা আমরা টেস্টার মেশিন দিয়ে মেপে দেখাবো। আমাদের টেস্টার মেশিনের যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লে মধ্যে আসবো। আসলে অনেক ভাই তো অনেকভাবেই দেখায়, আমি কোনটা দিয়ে মাইনাস কোনটা প্লাস দুটোটাই আমি দেখাই দিব। আর অন্য অন্য ভাই তো খালি এক পাশেই দেখায়, দুটো পাশেই দেখাবো। সঠিক নিয়মে দেখতে পারবেন যে আসলে কোন ম্যাগনেটের চার্জ আছে এবং কি কোন ম্যাগনেটের নাই। আর একটা কথা না বললে নয়, আমাদের চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব এবং কি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, অন্য ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর যে টেস্টার মেশিনটা দেখবেন আজকে, যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছুক থাকে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, করে ফোন দিয়ে আমার সাথে কথা কই আপনারা চাইলে নিতে পারবেন। চলেন শুরু করি ভিডিওটা। আসলে দেখতে পাচ্ছেন এই যে এটা টেস্টার মেশিনের একটা সেন্সর, সেন্সরের জায়গায় এটা হলো ডিসপ্লে। চলেন ভিডিওটা শুরু করি। দেখেন প্রথমে আমরা দেখাইতেছি, কাছে জুম করে একটু দেখা দেখা যায়, ও নো বগল নিয়ে যাও, ক্যামেরায় বগল নিয়ে। দেখেন সাতচল্লিশ পার্সেন্ট দেখাইতেছে আমাদের ইয়া, সাতচল্লিশ দেখাইলো। এখানে টেস্টার ধরছি সাতচল্লিশ দেখাইতেছে আমাদের। এটা যে সাতচল্লিশ দেখাইলো, কিন্তু পরবর্তী যে আরেকটা বিস্কিট মাপবো দেখেন এটা আমাদের কিন্তু দেখায় না। এটা দেখায় না, না দেখানোর কারণ হইলো এই আমাদের টেস্টার মেশিনটা আবার অপর পৃষ্ঠায় ঘুরাই দিলাম, দেখেন আবার দেখাইতেছে পঁচল্লিশ পার্সেন্ট দেখাইতেছে। দেখেন পঁচল্লিশ সাতচল্লিশ দেখাইতেছে। তার মানে আগে আমি বলছি যে মাইনাস প্লাস দুনো পাশে যে ম্যাগনেটগুলা থাকে, আমরা একটা কিন্তু মাইনাস থাকে ম্যাগনেট, আর একটা কিন্তু প্লাস থাকে, আমরা অনেকেই জানি আবার অনেকেই বুঝি না। আসলে এই ধরনের টেস্টার মেশিন দিয়ে যদি মাপি তাহলে আমরা কোনটা মাইনাস কোনটা প্লাস ধরতে পারবো, টেস্টার মেশিনই আমাদের কয়ে দিব। যেরকম ধরেন এই যে দেখেন টেস্টার ধরছি কোনো, কিন্তু আমাদের ডিসপ্লে কোনো লেখা বাসে নাই। আবার এই পাশেরটা ধরলাম লেখা বাসতেছে। আবার দেখেন টেস্টার ঘুরাই দিব, দেখেন কোনো লেখা বাসে না, আবার এটা দেখেন লেখা বাসে। তার মানে মাইনাস একটা প্লাস একটা আছে এই জায়গায়। আমাদের এই টেস্টার মেশিন দিয়ে অবশ্যই বোঝা যায় যে কোনটা মাইনাস কোনটা প্লাস। দেখেন আমাদের এখানে একটা ম্যাগনেট কিংবা বিস্কুট নিয়ে দেখায়, দেখেন এটার মধ্যে কোনো সারা শব্দই দেখা দিয়েছে না, তার মানে এটার মধ্যে ম্যাগনেট নাই। আমাদের এই ম্যাগনেট এখানে কোনো ই নাইকা, অল্প একটু আসে কিংবা জায়গা জিরো দেখায়। তবে আরেকটা যে আমাদের পাশে দেখতে পাচ্ছেন ডিসপ্লের মধ্যে ম্যাগনেট, এটা লোটারের মধ্যেই দেখেন এখানে কোনো ম্যাগনেট নাই বললেই চলে। এই অল্প একটু আছে, দেখেন অল্প একটু আছে কিন্তু জায়গা ম্যাগনেট নাই, কোনো পাশেই নাই। আবার টেস্টারে ঘুরাই দিলাম, দেখেন নাই। তার মানে বুঝতে পারলেন আমাদের এখানে কিন্তু কোনো সারা শব্দ নাই দেখে এই টেস্টারটার কোনো ম্যাগনেট নাই। আমাদের এর ধরনের জিনিস দিয়ে আমরা আগে চেক করতাম, দেখেন এই এটা কিন্তু ধরেই না, একবারেই নাই বললেই চলে। আর আমার যেটা আমাদের ম্যাগনেট আছে দেখেন দেওয়ার সাথে সাথে চুমুকের নালা টাইনে নিয়ে গেছে, তার মানে বোঝা গেল আমাদের এটা ম্যাগনেট আছে। আসলে এই ধরনের জিনিস দিয়ে আপনারা মাপতে পারবেন যে কোন জায়গায় কোন ম্যাগনেটে আমাদের ম্যাগনেটটা ভালো আছে আর কোনটা নষ্ট আছে এবং কি কোনটা খারাপ আছে। এই ধরনের টেস্টার যদি নিতে চান আমাদের ওই আগেই বললাম স্ক্রিনে দেখেন নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।